রোজ রোজ একদমই কিন্তু তেল মশলাদার খাবার খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে একটু হেলদি কিছু বানিয়ে নিলে বাড়ির সবার জন্য তাহলে কেমন হয়। আজকের এই রেসিপিটি একদমই হেলদি আর ভীষণ টেস্টি একটি রেসিপি শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, nandini's simple cook আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তাহলে দেরি না করে চলুন ঝটপট করে দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে জল। আর এখানে যদি হাফ কাপ পরিমাণ সুজি ব্যবহার করেন তাহলে ভীষণ সফট হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। এবার এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে গুলে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে চালের গুঁড়োটা যেহেতু খুব তাড়াতাড়ি জলটাকে টেনে নেয়, তো তার জন্য একটু পরিমাণ মতো বুঝে জলটাকে দিতে হবে। খুব বেশি পাতলা কিন্তু এই ব্যাটারটাকে করা যাবে না। তো বন্ধুরা, এখানে মোটামাট 3 কাপ পরিমাণ জল লেগেছে। খুব ভালো করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এবারে এই ব্যাটারটাকে খুব ভালো করে তৈরি করে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু এখানে আমরা সুজি ব্যবহার করেছি, সুজিটা একটু ফুলতে হবে। পুরোপুরি 10 মিনিট পরে আবারও ফিরে এলাম। এবারে দেখে নিচ্ছি। তো দেখুন, যেহেতু চালের গুঁড়ি ব্যবহার করেছি, চালের গুঁড়িটা একদমই নিচে চলে গেছে আর উপরে সম্পূর্ণ জলটা উঠে এসেছে। এবারে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই। তবে এই দইটা যেন খুব বেশি টক না হয় সেটা খেয়াল রেখে টক দইটা ব্যবহার করতে হবে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আবার ওই দইটাকে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে। খুব ভালো করে কিন্তু এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেওয়া যাবে তাহলেই কিন্তু খুব সুন্দর একদমই জালিদার, একদমই সফট, নরম তুলতুলে এই রেসিপিটি তৈরি হবে। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবারে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। এবারে এই ব্যাটারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব 1 প্যাকেট ইনো। ইনোটাকে দিয়েও আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি 4টি বাটি নিয়ে নিয়েছি আর এই বাটিগুলোকে একটু তেল বেরাস করে নিচ্ছি। বন্ধুরা, আমি একটু ভিডিওটাকে ফাস্ট করে দিলাম কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। তো ইনোটা তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা বেকিং সোডাও দিতে পারো, তবে বেকিং সোডার থেকে ইনোতে কিন্তু ভীষণ ভালো জালিদার একদম সফট তৈরি হবে এই রেসিপিগুলো আর খেতেও দারুণ টেস্ট হবে। এবারে আমি এই সম্পূর্ণ বাটিগুলোকে ভরে দিলাম। দিয়ে এদিকে একটা কড়াইতে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম আর ওপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিয়েছিলাম। এবারে এই প্লেটের মধ্যে এক এক করে সমস্ত বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি।
যখনই তেল মশলাদার খাবার খেতে ভালো লাগবে না, এই হেলদি রেসিপিগুলো বানিয়ে নিতে পারো। এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম, 15 মিনিট পরে দেখে নেব হয়েছে কি না। এবারে এদিকে একটা চাটনি তৈরি করে নিচ্ছি। চাটনির জন্য আমি এখানে নিয়েছি একটি মিক্সি জার, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বাদাম, 1 কাপ পরিমাণ নারকেল, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি হাফ লেবু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবারে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, একদমই মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা পাত্রে সমস্ত পেস্টটাকে নিয়ে নিচ্ছি। এবারে ওই মিক্সিটা ধুয়ে আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম যাতে আরেকটু পাতলা হয়ে যায়। এবারে এদিকে দেখে নিচ্ছি যে রেসিপিটা আমাদের রেডি হয়েছে কি না। তো দেখুন, রেসিপি কিন্তু পুরোপুরি আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে দেখে নেব। তো দেখুন, সবগুলোই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। এবারে এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, আর এই তড়কা প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি, সানফ্লাওয়ার অয়েল। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সরষে, 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেই চাটনির উপরে এই সমস্ত ভাজাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মেশানোর প্রয়োজন নেই, শুধুমাত্র হালকা একটু মিশিয়ে নিলে হবে। এবারে এই রেসিপিগুলোকে এক এক করে সবগুলো আমি বের করে নিচ্ছি। প্রথমে যে আমরা তেল ব্রাশ করে নিয়েছিলাম তার জন্য কিন্তু বের করা খুবই ইজি, একদমই লেগে যাবে না বা ভেঙেও যাবে না। খুব সুন্দরভাবে সম্পূর্ণ রেসিপিগুলো বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর কতটা সফট আর জালিদার তৈরি হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভেতরটা কতটা জালিদার আর সফট হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। এই রেসিপিটি কিন্তু ভীষণ হেলদি, সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে খাওয়া যেতেই পারে। আজকের মতন তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল অবশ্যই রাখবে। আজকের মতন তাহলে আসি বন্ধুরা।